সকাল সকাল কাজ শুরু করে দিলাম। ছেলেরা স্কুল চলে গেছে, আর আমি ঘরটাকে একটুখানি ভালো করে এদিক ওদিক তো ধুলো হতেই থাকে, তো সেগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমার পরিবারও সবাই ভালো আছে গোপাল সোনার আশীর্বাদে। তো তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। খুব ভালো লাগবে যে আমার ভিডিও তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো এবং আমি কতদূর অবধি গিয়েছি। সবার ভালোবাসা নিয়ে আজকে আবার নতুন করে একটা ভিডিও শুরু করলাম। তোমরা পাশে থাকো আর ভালোবাসা দাও। তো সকালবেলা দেখো, তো আর বাসি কাজটা সেরে তারপরে স্নান করে চলে আসলাম। আর এখানে গোপাল সোনাদের জন্য দুধ বসিয়ে দিলাম, আর এখানে ফলগুলোকে ধুয়ে নিচ্ছি। গোপাল সোনাদেরকে এখন সকালবেলা ফল দেবো। তো সকালবেলাকার গোপাল সোনাদের সেবা হয়ে গেল, আর এখন আমি আরতি করে নিচ্ছি বন্ধুরা। আর আজকে হচ্ছে আমি ব্রজবাসীদের টাইপে কারি চাউল বানাতে চলেছি, আমার সোনা মায়ের খুব পছন্দের একটা জিনিস। আর সোনামাকে যারা পছন্দ করতে চাও, রাধারানীকে যারা পছন্দ করো, যারা রাধারানীকে যারা ভালোভাবে পেতে চাও, তো তাদের কিন্তু এই দুটো টিপস অবশ্যই জানা দরকার। তো সোনা মায়ের যেটা পছন্দ সেটা হচ্ছে কারি চাউল আর আরবির তরকারি। তো বন্ধুরা দেখো, পুজো টুজো সব সেরে তারপরে গোপাল সোনাদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখন দেখো কাপড় মেলে দিচ্ছি। আর এত সকাল সকাল এত রোদ উঠেছে বন্ধুরা, কি বলবো, এই নিচে পা রাখা যাচ্ছে না, এতটা গরম, প্রচন্ড গরম পড়েছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে সারাদিনটা আমার কাটবে, তোমরা আমার সাথে থাকো। আর চলো আজকে গোপাল সোনাদের জন্য বললাম যে আজকে দুটি প্রিয় খাবার বানাবো, দুটি হবে না একটা বানাবো। তো সেটা তোমাদেরকে জানালাম যে রাধারানীকে যারা ভালোবাসো তাদেরকে রাধারানীর যেগুলো পছন্দ সেগুলো অবশ্যই ফলো করা দরকার।
তো বন্ধুরা, কাপড় চোপড় সব মেলে দিলাম, আর এখানে চা করে নিলাম। সকালবেলা তো একটু চা না খেলে ভালো লাগে না, তো চাটা খেয়ে তারপরে গোপাল সোনাদের জন্য রান্না করতে যাব। আর গোপাল সোনাদেরকে তো স্নানও করাতে হবে। তো আজকে ভাবছি তাড়াতাড়ি রান্নাটা আগে করে নেবো, তারপর গোপাল সোনাদেরকে স্নান দেবো। আর এখানে দেখো একটা বিস্কুট নিয়ে নিলাম আর চা নিয়ে নিলাম। এটাই সকালবেলার আজকে খাবার, কারণ আজকে ঘরে মুড়িও নেই আর অন্য কোনো মানে নিমকি টিমকি কিছু নেই, তো তার জন্য এই বিস্কুটটা দিয়েই চাটা খেয়ে নিচ্ছি। মাথা টাথা হাঁচড়িয়ে তিলক কেটে নিলাম, আর এখন যাব গোপাল সোনাদের জন্য রান্না করতে। তো কিচেনে চলে আসলাম বন্ধুরা, আর এখানে দেখো দই আর বেসন ভালো করে গুলিয়ে নিচ্ছি, কারণ আজকে বললাম যে রাধারানীর জন্য কারি চাওয়াল বানাবো, তো তার জন্য কারিটাকে দই দিয়ে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিলাম দই আর বেসন দিয়ে। তো আর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ এখনই দিইনি বন্ধুরা, যেহেতু দই আছে, তখন গ্যাস ধরালে তখন আবার ফেটে যাওয়ার চান্স থাকে। তো দেখো যতক্ষণ না উবাল আসবে, মানে টকবক করে না ফুটবে, ততক্ষণ কিন্তু সমানে নেড়ে যেতে হবে। তো আমার কারিটা ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে ভেজে নিচ্ছি কারির জন্য যে পকোড়া, তো সেই পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকে এই রান্না হবে বন্ধুরা। আর আজকের ভাতটা কুকারেই রান্না করলাম। আর দেখো ওদিকে আমার কারিটা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নের জন্য আমি শুকনো লঙ্কা আর সর্ষে আর তোমার হচ্ছে কারি পাতা, দেখো গ্যাসের সাইডে আমি রেখে দিয়েছি গাছের থেকে তুলে এনে। আর দিয়ে দেবো একটুখানি আদা কুচি, সেই আদাটাকেই কেটে নিলাম। আর লাস্টে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা ঝাল না বন্ধুরা, ওটা একটু কালারের জন্য দিব, যাতে উপর থেকে মানে কালারটা খুব সুন্দর আসে। আর বন্ধুরা যারা এতক্ষণ আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য তোমাদের প্রতি আমার ভালোবাসা রইলো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। এইভাবে পাশে থাকো, সাপোর্ট করো বন্ধুরা। আর দুষ্টু দুষ্টু চোখ দিয়ে, মিষ্টি মিষ্টি চোখ দিয়ে যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, তো তারা একটু ভিডিওটা লাইকও করে দাও। তো দেখো এখানে আমার কারিটা একদম রেডি হয়ে গেছে, আর এখন শুধু পনিরের তরকারিটা বানিয়ে নেবো। তো তোমাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে দিই পনিরটা, কারিটা কিরকম হয়েছে, আর বড়াটাও তোমাদেরকে একটুখানি ভালো করে দেখাবো।
তো দেখতে পারলে বন্ধুরা, আর এখানে দেখো অল্প একটু বেসন বাকি আছে, তো এটা হচ্ছে গোপাল সোনাদের জন্য দুটো শুকনো মানে ভাজা বড়া রাখবো। আর দেখো গোপাল সোনাদেরকে আমি প্রসাদ দিয়ে দিলাম বন্ধুরা। তো প্রসাদ তোমরা দেখো আজকে পনিরের তরকারি, কারি, চাউল, আর গোপাল সোনাদের জন্য একটুখানি শসা কেটে নিয়েছি। আর যে বললাম একটুখানি বেসন বেঁচেছিল, তো সেটা দিয়ে বড়া ভেজে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জল, তুলসী পাতা দিয়ে গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর আজকে প্রচন্ড গরম, তো তার জন্য গোপাল সোনাদেরকে শৃঙ্গার দিইনি। এই দেখো বাইরে কিরকম রোদ। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাই ভালো থাকবে, রাধে রাধে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।